আসসালামু আলাইকুম। কেন এই বৈষম্য? কেন এই আন্দোলন? কেন এই মৃত্যু? কত মৃত্যু হবে আর? আমাদের বাপ দাদারা যখন এই দেশটাকে স্বাধীন করেছিল, অর্থাৎ বাংলাদেশটাকে স্বাধীন করেছিল, তারা কি চেয়েছিল যে এইভাবে আপনাদের মতন রাজনৈতিক লোকেরা এসে আমাদের বাংলাদেশের, অর্থাৎ আমাদেরকে এই এইভাবে রাস্তায় আপনাদেরই পুলিশ বাহিনীদের গুলিতে মৃত্যুবরণ করতে হবে? আমি প্রথমেই আবু সাঈদ, যে মেধাবী সন্তান রংপুর বিশ্ববিদ্যালয়ের, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করেন এবং তার কবরকে যেন জান্নাতের বাগান করে দেন, আমিন। আসলে আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। আমি বাংলাদেশে পড়াশোনা করতাম এবং পড়াশোনার এক পর্যায়ে আমার কাছে মনে হলো যে আমি বাহিরে অর্থাৎ আমেরিকা চলে যাই, ওইখানে যে লেখাপড়ার পাশাপাশি নিজেকে স্বাবলম্বন করার একটি মাত্র পদ্ধতি চলে যাই। আমি বা বিদেশে এসে লেখাপড়া শেষ করে এখানে ভালো একটি জব করছি এবং স্বাবলম্বী হচ্ছি। এগুলি স্বপ্ন অনেকেরই থাকে। আমাদের স্বপ্নটা কি? আমরা একটা ভালো জব করব এবং জবের পরে আমরা আমাদের পরিবারকে দেখভাল করব, তাই নয় কি? না আমরা অন্য কোনো কিছু করব। আমাদের তো এই চিন্তা ভাবনা কখনো ছিল না বা আমরা এগুলি কখনো করিনি। আজকে কেন প্রাণ দিতে হচ্ছে? আজকে দেখলাম নিউজে ছয়জন না সাতজনের মতন মারা গেছে। আল্লাহ সকলকে আল্লাহ বেহেশত নসিব করুক এবং তাদের কবরকে জান্নাতবাসী করে দিক। আজকে এই মৃত্যুর জন্য দায়ী কারা? আজকে এই মৃত্যুর জন্য দায়ী আপনাদের মতো রাজনৈতিক দলেরা, যারা বিএনপি করেন, যারা আওয়ামী লীগ করেন, যারা জামাত করেন, শিবির করেন, এই যে রাজনৈতিক দলেরা যারা আছেন তাদের জন্য আজকে আমাদের এই বৈষম্য। আজকে আমরা বাংলাদেশে আমাদের ভাই, আমাদের বোন আজকে লাঞ্ছিত হচ্ছে, নিহত হচ্ছে। এই জন্য হচ্ছে যে আমরা বাংলাদেশে থেকে, আজ আমি বাংলাদেশে থাকতে পারতাম, সে গুলিটা আমার বুকেও তো লাগতে পারতো। কেননা আমি, আপনি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশের যে অবস্থা, কেন আপনারা গুলি করেন? বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে এখন দু চারটা দু চারটা ডাল ভাত যে খাবে সেই অধিকার তো এখন আপনারা দিতে পারছেন না। জিনিসপত্রের যেভাবে দাম বাড়াচ্ছেন, তাই একটি ছেলে চাকরি করে, সে যদি তার পরিবারকে যদি স্বাবলম্বী করতে চায়, তাহলে কেন আপনারা সেদিকটা বাধা দিচ্ছেন? আপনারা কেন এই করছেন? আমরা বিদেশে থাকি, আমরা মনে করছেন যে কিছুই বুঝি না, আমরা সবই দেখতে পাই। একটা প্রত্যেকটা দল প্রত্যেকটা দল সকলের নিজেদের ফায়দাটা উসুল করে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে পুলিশ ভাই যে গুলি করছে বা যে রাজনীতিক যার হুকুমে তারা গুলি করছে, এই যে এসপি বলেন, মন্ত্রী বলেন, এবং যত রাজনৈতিক কর্মী আছে, তাদের সন্তানরা কি এইভাবে কি বাংলাদেশে কোনো ইউনিভার্সিটিতে লেখাপড়া করে না করেছে?
তারা উন্নত বিশ্বে যে লেখাপড়া তো দূরের কথা, একটা রাজনীতিকের সন্তানরাও লেখাপড়া করে না, এখানে এসে জুয়া খেলে আর বিভিন্ন অপকর্ম করে ঘুরে বেড়ায়। কেন করে বেড়ায়? বাবা বাংলাদেশ থেকে লুটপাট করে এই দেশে টাকা পাঠায় দেয়, আর সেই টাকা এই দেশে তাদের সন্তানরা বসে বসে উড়ায়। আমরা তো এখানে আছি, যারা প্রবাসে থাকে একমাত্র প্রবাসীরাই দেখতে পারে যে কে রাজনীতিকের ছেলে, কে রাজনীতিকের ছেলে না। যারা রাজনীতিকের ছেলে তারা এক আমাদের মতন এত কষ্ট করে কেউ কাজ করে না। আমরা প্রবাসে আজকে এসে যতটা কষ্ট করতেছি, আজকে আমার বাবা মা টাকা পয়সা দিয়ে অনেক কষ্ট করে এই এই কাজটা তো আমি বাংলাদেশে করতে পারতাম এবং বাংলাদেশে একটি ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজকে আমি একটা ভালো জবও করতে পারতাম, কিন্তু কেন পারলাম না? পারিনি এই জন্যই, কারণ বাংলাদেশের যে সংস্কার একটুও ভালো না, মোটেও ভালো না। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমাদের বাংলাদেশে যারা রাজনীতি করেন, রাজনীতি ব্যক্তিবর্গ, তারা। তাদের কারণেই আজকে আমাদেরকে এই ভোগান্তি এবং এই যে মৃত্যুর মিছিল মাত্র শুরু হলো। কেন? আমরা কি এটাই চেয়েছিলাম? আমাদের বাপ দাদারা কি এটাই চেয়েছিল? আমাদের বাপ দাদারা কি চেয়েছিল যে তাদের পরবর্তী নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন এইভাবে পুলিশের গুলিতে রাজনীতিকের হয়রানি শিকার হয়ে রাস্তাঘাটে মৃত্যুবরণ করবে, পড়ে থাকবে? এই জন্য তারা যুদ্ধ করেছিল আমাদের মা বাবারা। আর আমাদেরকে রাজাকার বলবেন, রাজাকার বলে উল্লেখিত করবেন কেন? তা আপনারা যেহেতু এতটাই ভালো, এতটাই স্বাধীনতাই, তাহলে একটা কাজ করেন, আপনি বাংলাদেশের যত ছাত্র ছাত্রী আছে যে তোমাদেরকে এই দেশে আমরা চাকরি দিব না, যারা আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা জামাত শিবির করে তাদেরকে আমরা চাকরি দিব, আর বাকি লোকগুলির তাহলে আপনারা একটা কাজ করেন, বাংলাদেশের বাইরে কোনো উন্নত কোনো দেশে আপনারা পাঠিয়ে দেন, যেন তোমরা ওই দেশে গিয়ে লেখাপড়া করো, ওই দেশে লেখাপড়া করে ওইখান থেকে স্বাবলম্বী হও। এটা তো করবেন না, এটা তো আপনাদের দ্বারা সম্ভব না, সেই প্রচেষ্টাও করবেন না, আপনারা কোনোটাই করবেন না। আপনারা চান যেন আমরা লেখাপড়া করি, মূর্খ হয়ে ঘরে বসে থাকি, আর জানি দিন মজুর করি, নাহলে রিক্সা চালাই, এটাই চায়। কারণ তা না হলে আজকে আবু সায়েদের মতন ভাইটির এইভাবে মৃত্যু হতো না। খুবই দুঃখ লাগলো এবং সংবাদপত্রে, নিউজপত্রে এইসব দৃশ্য দেখে আমি খুবই মর্মাহত। শুধু আমি না, এই প্রবাসে সারা বিশ্বে প্রবাসে যারা রয়েছেন, যে সকল ভাই বোনেরা রয়েছেন, সকলেই মর্মাহত এবং সকলেই একটি বিষয় চিন্তা করে যে কি জন্য বাংলাদেশে যাব, কেন যাব, কি বাংলাদেশে কি আছে, যে অবস্থা। আপনারা যা করেন, আপনারা মনে করেন আপনারা খুবই ভালো করছেন এবং দেশকে মানে এত উন্নতি এবং চাঙ্গে তুলে ফেলছেন, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখতেছি আমরা যদি টাকা পয়সা না পাঠাই আমাদের মা বাবা ভাই বোন তারা না খেয়ে থাকতে হয়, তারা কোনো ভালো জব পায় না, বা তাদের কোনো ভালো কাজ নাই, ব্যবসা বন্ধ, সব কিছু। এর কারণ কি? কারণ হলো যে আপনারা, আর আপনারা কোটি কোটি টাকা পাচার করে এখন সেই টাকা কিভাবে আপনারা হজম করবেন, বিদেশে কেমনে বাড়ি গাড়ি করবেন এবং আনন্দ করবেন, সেই ইয়েতে আপনারা লিপ্ত। তা আমাদের কথা কেউ শুনে না, আমাদের কথা কেউ শুনেও না, আমাদের কথা কেউ শুনতে চায়ও না। তা আমরা আমাদের মতন বলে যাই, ইনশাল্লাহ আল্লাহ তো আছেন, আল্লাহ ঠিকই একদিন না একদিন এই সকল অপকর্মের সকলের বিচার করবে ইনশাল্লাহ। আমি আবারও এই ভাইটির জন্য, আবু সাইদ ভাইটির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে শহীদ মৃত্যু দিয়ে বেহেশতের, তার কবরকে বেহেশতের বাগান করে দেন এবং তার আগে পিছে সকল গুনাহ যেন তার ক্ষমা করে দেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।